সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরো একবার। আমরা আরেকটি ভোট কেন্দ্রে এসেছি। এই মুহূর্তে এটি হচ্ছে রাউজান পৌরসভার চার নং ওয়ার্ডের সুলতানপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানেও আমরা ভোটারদের সরব উপস্থিতি দেখতে পাচ্ছি এবং ভোটাররা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আরেকটি বিষয় বলে দিতে চাই, আসলে এটি বিশাল সুবিশাল মাঠ, পাশাপাশি উচ্চ বিদ্যালয়ের ভবন অনেকগুলো রয়েছে, যার কারণে উপস্থিতি হয়তো কিছুটা আপনাদের কম দেখাতে পারে। আমরা আপনাদেরকে সরাসরি ভোটারদের সাথে আমরা একটু কথা বলবো। যদি আপনি আজকের ভোট সম্পর্কে বা নির্বাচন সম্পর্কে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত সকাল থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা ভোট দিতেছি। পরবর্তী বিষয় জানি না, এখনো আমরা মোটামুটি উপস্থিতি আস্তে আস্তে বাড়তেছে, ধীরে ধীরে আমরা সুন্দরভাবে ভোট দেওয়ার মোটামুটি সুযোগ হয়েছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো এখানে রয়েছেন একজন আঙ্কেল রয়েছেন, ওনার সাথে যদি একটু কথা বলতে চাই, আজকে ভোট সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
ইনশাল্লাহ আমরা তো এখন সুশৃঙ্খলভাবে বুঝতেছি আলহামদুলিল্লাহ। আজ বিগত সতেরো বছর ষোলো বছর পরে সুযোগ পেয়েছি, দেখ আলহামদুলিল্লাহ খুশি লাগছে মনে, অনেক খুশি, অনেক আনন্দ, আনন্দের মাধ্যমে আর দিন কাটতেছে এখন। আরো আসতে ভোটার আসতেছে, আসবে, দেবে, আমরা দিতেছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আঙ্কেল যদি একটু বলতেন, আরেকজন রয়েছেন, আপনি যদি আজকে আচ্ছা আপনি যদি একটু বলতেন আজকে ভোট দিতে এসে আপনার কেমন লাগছে? কেমন লাগছে এটা বলেন।
ভালো লাগছে, বলো না, ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এইখানে সুলতানপুর।
আচ্ছা, আগের ভোট আর এবারের ভোটের মধ্যে কোনো ব্যবধান দেখতে পাচ্ছেন কিনা?
না না না, এখন ভালো চলছে।
এখন ভালো চলছে। আর একজন মুরব্বী রয়েছেন, আপনি কোথা থেকে এসেছেন বা আপনার ভোট দিতে কেমন লাগছে এটা যদি বলতেন।
আমি পৌরসভা চার নম্বর ওয়ার্ড থেকে আসছি। অনেকদিন পরে আজকে খুব স্বাধীনভাবে ভোট দিতে এসেছি, এটা খুব আনন্দ পাইছি। আজকে যে ভোট দেওয়ার জন্য এইভাবে এসেছি।
আপনার তো আসলে অনেক বয়স হয়েছে, আপনি জীবনে অনেকগুলো ভোট দেখেছেন, আগের ভোট আর এইবারের ভোটের মধ্যে কোনো পার্থক্য বা ব্যবধান দেখতে পাচ্ছেন কিনা?
জি, ওই অনেক দেখেছি। এবার ভোটে খুব শান্তি শৃঙ্খলা দেখা যাচ্ছে, ভোটে খুব শান্তি শৃঙ্খলা দেখা যাচ্ছে।
আগেরগুলো আগের গুলো যদি বিষয়ে যদি আগের গুলো কেমন ছিল আপনাদের?
আগেগুলো ছিল ওরা যার যেভাবে,
আমরা আসতেও পারিনি।
তবে একটু আনন্দ লাগছে তো।
ধন্যবাদ আপনাকে। যদি আরেকজন যদি আপনি যদি কিছু বলতে চান আজকের নির্বাচন বিষয়ে যদি।
আজকের নির্বাচন অনেক শান্তিপূর্ণ হচ্ছে, আমাদের ভালো লাগছে। আমরা দীর্ঘ কয়েক বছর পরে ভোট দিতে পারতেছি, অতীতে আমরা ভোট দিতে পারি নাই, এখন ভালো লাগছে ভোট দিয়ে, কোনো ঝামেলা নাই, খুব শৃঙ্খলাভাবে হচ্ছে, এটা আমাদের আনন্দ লাগছে আমরা ভোট দিতে পেরে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা আমরা ভোটারদের সাথে একটু কথা বলেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটি লাইন বলবেন বলবেন আমাদের আরো একজন ভোটার, যদি আপনি যদি কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো বছর পর একটা স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণে একটা সুস্থ একটা ভোট হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ভোট হচ্ছে, সুন্দর পরিবেশ, সকাল থেকে দেখতেছি অনেক উপস্থিতি। আলহামদুলিল্লাহ, আশা করা যায় একটা সুন্দর পরিবেশে ভোট হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটি লাইন রয়েছে, তবে মহিলাদের লাইন আলাদা, পুরুষদের লাইন আলাদা, সবকিছু মিলেই কিন্তু দেখতে পাচ্ছি ভোট গ্রহণ শুরু হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের সুবিশাল মাঠ, এখানে চারিপাশ থেকে কিন্তু ভোটার আসছেন এবং বেশ ঘনই এখানে কিন্তু বসতি দেখতে পাচ্ছেন। আমরা বাহিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি, তারাও সেখানে অবস্থান করছেন এবং অনেকে ভোট দিতে আসছেন, আবার অনেকে ভোট দিয়ে কিন্তু চলে যাচ্ছেন, সেটিও কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে হচ্ছে আসলে মূলত পুরুষ ভোটারদের একটি লাইন, পাশাপাশি অন্য পাশে হচ্ছে মহিলাদের ভোটারদের, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসার পর থেকে দেখতে পাচ্ছি যে আসলে এখানে ভোট দিচ্ছেন মানুষজন, তারাও কিন্তু দাঁড়িয়ে আছেন। পাশাপাশি যে ভোট দেওয়ার যে একটা আনন্দ তাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি, সেটি আসলে ভালোই আসলে প্রকাশ করার মতো নয়। কিন্তু যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে ভোটার অনেকে বলছেন আমাদেরকে আগের ভোটের চেয়ে কিন্তু এবারের ভোটের ব্যবধান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু দেখতে পাচ্ছেন। ভোট কক্ষে আসলে আমরা লাইভটি সংযোগে যাচ্ছি না, পাশাপাশি আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এখানে মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি এখানে রয়েছে অনেকে কিন্তু ভোট দিতে দাঁড়িয়ে আছেন, আবার অনেকেই যেমনটা বলতেন সেটা হচ্ছে তাদের ভোট দিতে লাইনে দাঁড়িয়ে থাকতেও কিন্তু তাদের একটা আনন্দের মতো, তারা কিন্তু বেশ উপভোগ করছেন সময়টাকে। আমরা রাউজানের যে প্রায় পঁচানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে, আজকে সেই পঁচানব্বইটি ভোট কেন্দ্রে প্রায় ছয়শত তিয়াত্তরটি কক্ষ রয়েছে এবং রাউজানের মোট ভোটার সংখ্যা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই জন, যেটা আমরা সর্বশেষ জানুয়ারির পনেরো তারিখে গেজেটে দেখতে পেয়েছিলাম। সেটি হচ্ছে রাউজানের পরিবেশের সাথে আমরা দেখতে পাচ্ছি রাউজানে ভোটারদের আসলে পুরুষ ভোটার চেয়ে মহিলা ভোটার তুলনামূলক আসছে দেখতে পাচ্ছি। পাশাপাশি তারাও কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা বেশ কয়েকটি কেন্দ্রে দেখতে পেয়েছিলাম যে অনেক আসলে প্রতিবন্ধীও কিন্তু এখানে এসেছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই হচ্ছে রাউজানে যে ভোট কেন্দ্র। এখন পর্যন্ত রাউজানে আমরা তেমন কোনো সংঘাত বা সমস্যার কোনো চিত্র আমাদেরকে জানানো হয়নি বা আমরা জানতে পারিনি। পাশাপাশি আশা করব আসলে এমন কোনো ঘটনা হবে না। এরপরও আমরা মাঠে আছি, এখানকার পরিবেশ আমরা পর্যবেক্ষণ করছি, এখানকার দৃশ্যপট আমরা দেখার চেষ্টা করছি যে আমরা আশা করব মোটামুটি আমরা যতটুকু পারি আমরা আমাদের সেই সব ভোট কেন্দ্রে আমরা যাব, পাশাপাশি ভোট কেন্দ্রের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরো একবার জানাতে চাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাউজান পৌরসভার চার নং ওয়ার্ডের অর্থাৎ সুলতানপুর উচ্চ বিদ্যালয় যে ভোট ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে এখানে বেশ কয়েকটি কক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। পুরুষদের দীর্ঘ একটি লাইন দেখতে পাচ্ছি, সেই সাথে রয়েছে হচ্ছে মহিলাদের আরো একটি কক্ষ কিন্তু আলাদা কিন্তু কক্ষ রয়েছে। আমরা এখানে যদি ভোটারদের সাথেও কথা বলেছি, তারাও আমাদেরকে জানিয়েছেন আজকের ভোটের যে আনন্দ তারা উপভোগ করছেন সে আনন্দের বিষয়ে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি একটু আসলে মহিলাদের লাইনের দিকে যদি একটু যেতে চাই, সেখানে কিন্তু আসলে সুবিশাল মাঠ এবং এক ভবন থেকে আরেক ভবনের দূরত্ব রয়েছে কিছুটা, সেই সুবাদে কিন্তু হয়তো আমাদের যেতে একটু সময় লাগতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে দোতলায় কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লাইন আকারে কিন্তু সবাই আসছেন আর যাচ্ছেন মহিলারা, এবং তারা তাদের সেই ভোটাধিকার কিন্তু প্রয়োগ করছেন। এ হচ্ছে রাউজানের যেই ভোটের চিত্র। রাউজানে মোট চারজন প্রার্থী আসলে নির্বাচন লড়ছেন। ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মোমবাতির প্রার্থী ইলিয়াস নুরি এবং দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জু রয়েছেন। পাশাপাশি মাতালের প্রার্থী রয়েছেন, মাতালের প্রার্থী হচ্ছে নাসির উদ্দিন তালুকদার। সবকিছু মিলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে কিন্তু ভোটাররা তাদের ভোটাধিকার ভোট প্রয়োগ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বাইরে কিন্তু লাইন না থাকলেও এখানে কিন্তু বেশ একটি ভালো কিন্তু আমরা লাইন দেখতে পাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ দু একটি কক্ষে কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আহ আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, সে চিত্র হচ্ছে মহিলাদের বেশ ভালো একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকের ভোটের চেষ্টা করবো যে সবগুলো কেন্দ্রে আসলে গিয়ে আপনাদেরকে দেখার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি ধানের শীষের হয়ে কাজ করছেন হচ্ছেন রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক আহ্বায়ক। তিনি আমাদেরকে জানাবেন আজকের নির্বাচন কেমন লাগছে, আপনার ভোটারদের কেমন উপস্থিতি দেখতে পাচ্ছেন বা এখন পর্যন্ত কোনো সমস্যা
আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে আমাদের আমরা দেখতেছি আজকের আমাদের এই যে চার নং ওয়ার্ড রাউজান পৌরসভা চার নং ওয়ার্ড আঠাইশ নং ভোট কেন্দ্র সুলতানপুর উচ্চ বিদ্যালয়, এখানে আলহামদুলিল্লাহ সকাল হতে অনেক উপস্থিতি ভালো আছে, উপস্থিতি ভালো আছে। আমাদের যারা নারী ভোটার আছে তারা খুব সচেতন দেখতে পাচ্ছি, ওরা কিন্তু দেখতে পাচ্ছেন লাইনে অনেক প্রচুর প্রচুর মেয়ে ভোটার সংখ্যা আছে এখানে। আপনারা আপনি ভিডিওতে নেন দেখেন। আর এখানে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট ভোট হচ্ছে। আমাদের কথা হচ্ছে আমরা সবাইকে বলছি আপনার ভোট আপনি দেন, আর মেয়েরা যারা আসে তাদেরকে বলতেছি যে আপনারা বাড়িতে গিয়ে মেয়েদেরকে পাঠাই দেন, মা মা বোনদেরকে পাঠাই দেন যাতে ভোটটা সুন্দরভাবে হয়।
এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে কিনা, আর আপনারা কেমন বা কেমন প্রত্যাশা করছেন বা আপনার কাকে বিজয়ী হবে?
আমরা আশা করছি আমরা আশা করছি আমাদের তো এমনি নিয়মতান্ত্রিকভাবে টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট মানুষ নাই, মৃত অথবা প্রবাসে আছে, কিন্তু যারা আছে তাদের মধ্যে ইনশাআল্লাহ আশা করি এইটি পার্সেন্ট মানুষ ভোট দিবে, এইটি পার্সেন্ট মানুষ ভোটে আসবে আমরা আশা করতেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা জানাচ্ছিলেন ধানের শীষের প্রার্থীর হয়ে যিনি কাজ করছেন শাহাদাত মির্জা। আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের কিন্তু দুইটি দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের লাইন, তারা দীর্ঘ লাইন কিন্তু ধরেছেন এখানে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন এবং আসছেন একের পর এক, এবং তারা তাদের ভোট দিয়ে কিন্তু লাইনে প্রায় তিনটি কক্ষে কিন্তু এখানে আসলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটি। দর্শক, যেমনটা জানাচ্ছিলাম যে রাউজানের যে সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্রের দৃশ্য, এবং আপনাদেরকে আমরা আবারও অন্য কোনো কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হয়ে সেখানকার দৃশ্যপট দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।